হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে।
হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে। হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাহাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.